নমস্কার বন্ধুরা, মাম্পিস রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি হাজির হয়েছি আলু দিয়ে চারাপোনা মাছের ঝোলের রেসিপি নিয়ে। এইভাবে বাড়িতে একবার বানিয়ে দেখবেন, স্বাদ হবে একেবারেই অন্যরকম। ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। তাহলে দেখে নিন আমি কিভাবে বানাচ্ছি আলু দিয়ে চারাপোনা মাছের ঝোল। এটা বানানোর জন্য সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি 3 পিস চারাপোনা মাছ। মাছগুলোকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নুন আর হলুদ গুঁড়ো মাখিয়ে রেখে দিয়েছিলাম 10 মিনিট আগে। মিক্সিং জার নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম 8 কোয়া রসুন, অল্প আদা আমি কুচিয়ে দিয়ে দিলাম, 3টে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা যে যেরকম পছন্দ করবেন সেরকম দেবেন। দিয়ে দিলাম 1 চামচ কালো সর্ষে, 1 চামচ গোটা জিরে, হাফ চামচ মৌরি। মৌরি দিলে এই রান্নার টেস্ট খুবই ভালো হয়। অল্প জল দিয়ে দিলাম। এরপর মশলাটার একটা মিহি পেস্ট বানিয়ে নেব। দেখুন মশলাটা আমার পেস্ট করা হয়ে গেছে, এটাকে আমি রেখে দিলাম। আর নিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো, সেটাকে আমি কুচিয়ে নিয়েছি। আর নিয়েছি অল্প ধনেপাতা কুচি। 4টে কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি বা কেটে নিয়েছি। ঝালটা যদি আপনাদের বেশি লাগে দিতে পারেন। কড়াই গরম করে নিয়ে কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও করতে পারেন। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন আমি একে একে মাছগুলোকে দিয়ে দিলাম। 2 মিনিট পর আমি মাছের এক পিঠ উল্টে নিলাম। আবারও অপেক্ষা করব মাছের অন্য পিঠটা হওয়ার জন্য। 2 মিনিট পর আমি আবারও দেখুন মাছগুলোকে উল্টে দেখিয়ে দিচ্ছি। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি মাছগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। ওই মাছ ভাজার তেলের মধ্যেই দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে। ফোড়নটাকে হতে দিলাম 15 থেকে 20 সেকেন্ড। দিয়ে দিলাম কেটে রাখা দুটো মিডিয়াম সাইজের আলু। আলুগুলো আমি লম্বা করে কেটে নিয়েছি। আর দিলাম হাফ চামচ নুন। আলুগুলো এরপর ভাজতে থাকবো যতক্ষণ না লাল লাল হচ্ছে। দেখুন ভাজতে ভাজতে আলুগুলো লাল লাল হয়ে গেছে। এই সময় এর মধ্যে আমি দিয়ে দিলাম কেটে রাখা একটা মাঝারি সাইজের টমেটো। টমেটোটাকে আলুর সাথে ভেজে নেব 3 থেকে 4 মিনিট, যতক্ষণ না টমেটোটা খুব ভালোভাবে গলে যাচ্ছে। দেখুন ভাজতে ভাজতে টমেটোগুলো সেদ্ধ হয়ে গেছে বা গলে গেছে। টমেটো আমার ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম পেস্ট করে রাখা মশলা। বাটিতে অনেকটা মশলা লেগেছিল, বাটিটা ধুয়ে দিয়ে দিলাম অল্প পরিমাণ জল। কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দিলাম 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এতে কালার হবে, কোনো ঝাল হবে না। 1 চামচ হলুদ গুঁড়ো আর অল্প চিনি। চিনিটা অবশ্যই দেবেন, এতে মিষ্টি হবে না কিন্তু এর স্বাদ খুবই ভালো হবে। মশলাটাকে এরপর কষিয়ে নেব 3 থেকে 4 মিনিট, যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে অবশ্যই সেটা লক্ষ্য করবেন। দেখুন মশলাটা আমার কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এই সময় এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। যে যেরকম ঝোল রাখবেন সেরকম পরিমাণে জল দেবেন। এরপর আমি খুব ভালোভাবে সব কিছু একসাথে মিশিয়ে নেব।
এই সময় অবশ্যই নুনটাকে একবার চেক করে নেবেন। আমার এখানে নুনের প্রয়োজন হয়েছিল, তার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। আর দিলাম 4টে চেরা কাঁচা লঙ্কা। ঢাকনাটাকে আটকে দিয়ে হতে দিলাম 7 থেকে 8 মিনিটের জন্য। অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবেন। 8 মিনিট পর ঢাকনাটাকে আমি খুলে নিচ্ছি। এই সময় আলুগুলো খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে, দেখুন। দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো, আর দিলাম কুচানো ধনেপাতা। সব কিছু একসাথে আমি মিশিয়ে নিয়ে আবারও ঢাকনাটাকে আটকে হতে দেব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনাটাকে খুলে নিলাম। রেডি হয়ে গেছে আমার আজকের রেসিপি আলু দিয়ে চারা পোনা মাছের ঝোল। এইভাবে বাড়িতে একবার বানিয়ে দেখবেন, স্বাদ হবে একেবারেই অন্যরকম। ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল পাশে থাকা বেল আইকন সমেত। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করব, সবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।